অন্যরকম এক স্বপ্নের উপকূল পাতাইয়ার প্রারম্ভিকা। আকাশের রং যখন ধীরে ধীরে গাঢ় হতে হতে নীলচে ছায়ায় ঢেকে ফেলে দিগন্ত, আর সূর্যের শেষ রশ্মি যখন সাগরের বুকে সোনার দাগ কেটে দেয়, তখন আপনি দাঁড়িয়ে থাকেন এক এমন উপকূলে যার নাম পাতাইয়া। এটি শুধু থাইল্যান্ডের একটি সমুদ্র সৈকতের নাম নয়, পাতাইয়া এক স্বপ্নের নাম যা বাস্তবের মাটিতেই হেঁটে বেড়ায়, আবার ঢেউয়ের মতোই প্রতিনিয়ত পাল্টে যায় তার রূপ। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ। আপনি সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা হাজারো সৈকতের ভিড়ে পাতাইয়ার এক অনন্যতা আছে, কারণ এটি শুধু একটি ভ্রমণস্থান নয়, এটি যেন এক জীবন্ত অনুভূতির নাম। এখানে সাগরের গল্প, এখানে রোদ আর বালুর ঘ্রাণে জড়িয়ে আছে নিঃশব্দ প্রেম, আর সমুদ্রের প্রতিটি ঢেউ যেন এক একটি কবিতা যা পাঠ করা যায় হৃদয়ের ভাষায়। অসাধারণ একটি ভিডিও হতে চলেছে, আশা করছি শেষ পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকবেন। যারা জীবনের কোলাহল থেকে একটু ছুটি চায়, একটুখানি নিঃশ্বাসের জন্য আকাশের নিচে, বালুর উপরে, ঢেউয়ের সঙ্গতিতে বসে থাকতে চায়, পাতাইয়া তাদের জন্য অপেক্ষা করে থাকে ঠিক সেইভাবে। এখানে আপনি খুঁজে পাবেন আপনার হারিয়ে যাওয়া সময় কিংবা সেই নিঃশব্দ গান যা কেবল সমুদ্রই গেমতে পারে। পাতাইয়ার সৌন্দর্য কোনো আলংকারিক শব্দ দিয়ে বর্ণনা করা যায় না, তার সৌন্দর্য অনুভবের বিষয়। দিনের আলোতে যেমন এটি তপ্ত সোনালি, রাতের নীল অন্ধকারে ঠিক ততটাই রহস্যময়। সকালের নরম আলোয় জেগে ওঠা পাতাইয়ার আর রাতের মৃদু আলোয় ভেসে থাকা পাতাইয়া দুটোই যেন আলাদা গল্প, একে অপরের বিপরীত অথচ পরিপূরক। আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। এখানে রয়েছে থাইল্যান্ডের সংস্কৃতির উষ্ণতা, আধুনিক বিনোদনের জৌলুস এবং প্রাকৃতিক শান্তির অপূর্ব সামঞ্জস্য। এখানে আপনি যেমন হেলেদে পড়তে পারেন সমুদ্রের ধারে একাকী, তেমনি জেটস্কি, স্কুবা ডাইভিং কিংবা বিচ পার্টির মধ্যেও নিজেকে হারিয়ে ফেলতে পারেন। পাতাইয়া তাই শুধু পর্যটনের এক ঠিকানা নয়, এটি হলো আত্মার বিশ্রামের স্থান। যারা দেখেছেন এই সৈকতের প্রতিটি ঢেউ, প্রতিটি ছায়া, প্রতিটি গন্ধ তাদের হৃদয়ের সঙ্গে একটা অদৃশ্য বন্ধনে জোড়ায়। ভাল লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যদি আপনি পাতাইয়ার নাম শোনেননি, তবে জেনে রাখুন আপনার ভ্রমণ পথে একটি স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে। স্থান ও ঐতিহ্য, ভৌগোলিক পরিচিতি। পাতাইয়া থাইল্যান্ডের পূর্ব উপকূলে অবস্থিত। ব্যাংকক থেকে প্রায় ১০০ কিমি দক্ষিণ পূর্বে, আনুমানিক ৪ কিমি বিস্তৃত এই সৈকত গ্রামীণ থেকেই শুরু হয়ে আজ বিশ্বপরিচিত পর্যটন কেন্দ্রে পরিণত। ইতিহাসের পথে ১৯৬০ 70 সালের শুরুতে পাতাইয়া ছিল এক শান্ত গ্রাম, যেখানে সামান্য মানুষের বসতি আঁকা যেত। কিন্তু ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনী একটি বেস শুরু করে এখানে। এরপর পর্যটনার ধারা শুরু হয়। বিদেশি উত্তর আফ্রিকার সৈনিক, ব্যবসায়ী, পর্যটকরা ভিড় করতে থাকে, আর Pattaya Sea Beach হয়ে ওঠে শান্তির পিছনে উত্তাপ খুঁজে পাওয়া কোনো এক অংশ। পাতাইয়ার প্রাকৃতিক লীলাভূমি। সকালে সূর্যের আলো পাতলা হয়ে ভাঙে পানির ঢেউয়ে, আর শান্ত উপকূলের নীল ছায়ার মিশ্রণে মিশ্রণে সৃষ্টি হয় মাথার উপর থাকে, তখন সোনালি আলো ছড়ায় চারিদিকে। বাতাসে হালকা স্যালাইন মিশ্রিত গরম মৃদু আবহাওয়ায় হাঁটতে হাঁটতে মনে হয় শরীরের ক্লান্তি যেন অপসারিত হচ্ছে। সন্ধ্যা ও রাতবেলা আকাশ সমুদ্রের সাথে মিশে যায় গোলাপ শ্যামল রঙে। সৈকতের পাশে খোলা বাতাসে বিচবার থেকে পরিবেশিত মৃদু সঙ্গীত, এই দৃশ্য যেন জীবনের এক অপূর্ব সম্মিলন ঘটিয়ে দেয়। বিনোদনময় অভিজ্ঞতা, জলক্রীড়া, পাতাইয়ার প্রাণময়তা জাগে। প্যারাসেইলিংয়ে সাগরের নীলাভ কত বিস্তৃতি দেখতে পাবেন। জেট স্কি আর বানানা বোটের রোমাঞ্চ তো আছে।
সন্ধ্যায় শান্তিতে বিচ বারের আরাম, স্নরকেলিং ও স্কুবা ডাইভিং। এখানে রয়েছে প্রবালের ঘন বন রয়েছে, যেখানে স্কুবা ডাইভিং করে আপনি দেখবেন রঙিন মাছ আর সামুদ্রিক জীবনের রহস্য। বিচ লাইফ, বিচ বনফায়ারে গিটার সঙ্গীত, বারবিকিউড শ্রিম্পের সঙ্গীত ভরা রাত, আলো ঝলমলে, আগুনের উষ্ণতার মাঝে বন্ধনের এক অবিস্মরণীয় মুহূর্ত। সাশ্রয়ী নিয়ে বিলাসবহুল বাজেট হোস্টেল থেকে মিড রের হোটেল ও লাক্সারি রিসর্ট সবই রয়েছে। সেখানে থাকার মধ্যে পাবেন পরিষ্কার রুম, সৈকতের দৃশ্য আর মানসম্মত সার্ভিস। পিচ সিজনে আগে থেকেই বুকিং করা বাঞ্ছনীয়। নভেম্বর ফেব্রুয়ারি সময়ে ভিড় থাকে বেশি। খাবার ও সংস্কৃতি। পাতাইয়ায় পটথাই, টম ইয়াম গুং, গ্রিন কারির মতো জনপ্রিয় খাবার পাওয়া যায়। সিগনেচার কোকোনাট আইসক্রিমের স্বাদ নিতে একবার চেষ্টা করুন। রাস্তার খাবার যেন এই অভিজ্ঞতা আরও প্রাণবন্ত করে। ভ্রমণ পরিকল্পনা। ব্যাংকক থেকে বাস, ভ্যান বা গ্র্যাব ট্যাক্সি যে কোনো উপায়ে পৌঁছানো যায়। বাস হচ্ছে 200 থেকে 300 THB। সময় 2-3 দিন যথেষ্ট। সকাল সন্ধ্যার সময় সৈকত উপভোগ, দুপুরে সন্ধ্যার সময় বিচের পরিকল্পনা। প্যাকিং: সানস্ক্রিন, স্নরকেল, সানস্ক্রিন এর সাথে ভাগাভাগি করে নিন। পাতাইয়ার পরিবর্তন ও বর্তমান। সেই শান্ত গ্রামের বদলে বিশ্বনাড়া পর্যটনের ঠিকানা এখানে ভিড় করেন প্রশাসনিক সুবিধা ও অবকাঠামোগত সহায়তার কারণেই। ব্যক্তিগত অভিজ্ঞতা। যখন আমি প্রথম পাতাইয়ায় ডুব দিয়েছিলাম, মুহূর্তে মনে হলো আমি এখানে আছি, আমি এখানে আছি। বিচ বনফায়ারের চারপাশে বসে স্থানীয়দের সঙ্গে গল্প করলাম, আর সেই ঢেউয়ের সঙ্গীত, মনে হলো জীবনের সমস্ত উত্তাপ শান্ত হয়ে গেল। আপনি যতবার এখানে আসবেন, এই সৈকত ততবার নতুন রূপে ধরা দেবে।
কখনো তা হবে এক নিঃসঙ্গতার জাগরণ, কখনো প্রেমের ছায়ায় ঢাকা একটি আলোকোজ্জ্বল সন্ধ্যা, আবার কখনো বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টায় ভরা এক উজ্জ্বল সকাল। শেষ পর্যন্ত পাতাইয়া আমাদের শেখায়, প্রকৃত ভ্রমণ কখনো বাইরের পথে ধরে হয়।
Pattaya Sea Beach কোনো নির্দিষ্ট দর্শন নয়, বরং অনুভবের মেলবন্ধন, জীবনের উত্তেজনা আর শান্তির এক অপূর্ব সামঞ্জস্য। সূর্যোদয়ে আনন্দ, দুপুরের রৌদ্রে নির্জনতা, সন্ধ্যার উষ্ণ আলো, এগুলো একে একে মিশে যায় আপনার অভিজ্ঞতায় আর ফিরে ফিরে স্মৃতি হিসাবে প্রতিফলিত হয়। যদি আপনার ভ্রমণ তালিকায় জায়গা করে নেয় থাইল্যান্ডের পাতাইয়া, আপনি শুধুমাত্র একটি সৈকতের প্রতীক্ষা করছেন না, বরং সেই জীবনের স্পন্দন, ঐন্দ্রজালিক অনুভূতি আর প্রাণবন্ত গল্পের সুরের প্রতিফলন পাবেন। তাই অপেক্ষা নেই, বইল রাস্তায়, পাতাইয়ার কাছে আসুন আর চলে যান এক জীবনের গল্পের জলে। জীবনের প্রতিটি ভ্রমণ শেষে আমরা ফিরে আসি, কিন্তু কিছু স্থান আমাদের ভেতরে থেকে যায়। থাইল্যান্ডের Pattaya Sea Beach ঠিক তেমনই একটি স্থান, যা শুধু চোখে দেখা নয়, হৃদয়ে ধারণ করার মতো। শহরের ব্যস্ততা, ক্লান্তির ছায়া বা একঘেয়েমি থেকে মুক্তির খোঁজে আমরা যখন কোনো সমুদ্রের কাছে যাই, তখন আমরা প্রকৃতপক্ষে খুঁজে ফিরি নিজের একটা প্রতিচ্ছবি। আর পাতাইয়া সেই আয়নার মতোই আমাদের সমস্ত অস্থিরতা, ক্লান্তি, আকাঙ্ক্ষা ও প্রশান্তি একসঙ্গে প্রতিফলিত করে। পাতাইয়ার ঢেউ যেন কথা বলে, তবে তা উচ্চকণ্ঠ নয়, একেবারে নিচু সুরে। একটি ঢেউ আসে, হাসির তরঙ্গ, স্পর্শ করে পায়ের পাতায়, আবার হারিয়ে যায়, ঠিক জীবনের মতো। সুখ, দুঃখ, বন্ধন, বেদনা, এসব অনুভূতি আসে ও যায়। পাতাইয়ার ঢেউয়ের কাছে দাঁড়িয়ে থাকলে আপনি বুঝতে পারবেন, প্রকৃতির এই অনবরত চলমানতা আসলে জীবনের প্রগাঢ় সত্যকে জানান দেয়। চলতে হবে, বদলাতে হবে, আবার ফিরে আসতে হবে। এই সৈকত শুধু বিনোদনের স্থান নয়, এটি অনেক মানুষের প্রেমের শুরু, কারো কারো বন্ধুত্বের গল্প, কেউ বা জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত এখানে নিয়েছেন। এখানে সূর্য দেখার সময় কারো চোখে জল এসেছে, আবার কেউ পেয়েছেন জীবনের নতুন আলো। পাতাইয়া মানুষকে শুধু রোদ্দুর দেয় না, দেয় ছায়াও। সেই ছায়া যেখানে আপনি একা বসে ভেবে নিতে পারেন নিজের ভুলগুলো, নিজের চাওয়া পাওয়ার সমীকরণ। পাতাইয়ার জলে শুধু লবণ নেই, আছে স্মৃতি। আপনি যতবার এখানে আসবেন, এই সৈকত ততবার নতুন রূপে ধরা দেবে। কখনো তা হবে এক নিঃসঙ্গতার জাগরণ, কখনো প্রেমের ছায়ায় ঢাকা একটি আলোকোজ্জ্বল সন্ধ্যা, আবার কখনো বন্ধুত্বের সঙ্গে হাসি ঠাট্টা এক উজ্জ্বল সকাল। শেষ পর্যন্ত পাতাইয়া আমাদের শেখায়, প্রকৃত ভ্রমণ কখনো বাইরের পথ ধরে হয় না, তা হয় মনের ভেতরে। আপনি যেখানেই থাকেন না কেন, একবার যদি পাতাইয়ার নীল আকাশের নিচে দাঁড়িয়ে থাকেন, আপনার ভেতরের কোথাও এক শান্তি বাসা বাঁধে, যেটা শহুরে কংক্রিটে পাওয়া যায় না। তাই যখন জীবনের কোথাও একঘেয়েমি আসে, যখন মন বলে আর চলা যায় না, তখন পাতাইয়ার কথা মনে রাখবেন। সে আপনাকে ডাকে, কোনো জোরে নয়, এক নরম সুরে, একটু বসো, সব কথা না হলেও কিছু বলো, আর কিছু না হোক একটু চুপ করে সমুদ্রের ঢেউ গোনো। এটাই পাতাইয়ার শেষ কথা নয়, বরং শুরু। আপনিও যদি চান এই কথামালার মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে,
তবে পাতাইয়া এখনও অপেক্ষায় আছে, ঠিক সেই আগের মতো রৌদ্রতপ্ত আর বালুর নিচে কত শত অগোচর গল্পের ভার বয়ে নেওয়া এক নীলান্ত সৈকত। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো কন্টেন্টের সাথে।